আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে কিন্তু মাহের রমজান উপলক্ষে প্রত্যেকটা বাইকে দেখবে সুপার ধামাকা। এই ভিডিওতে কিন্তু আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে প্রত্যেকটা বাইকে দেখবে সুপার ধামাকা। ধামাকা অবস্থা আছে এখানে অ্যাপাচি আরটিআর মাত্র আজকে ধামাকা মাত্র 68,000 টাকায়, 72 অ্যাপাচি আরটিআর, 78 অ্যাপাচি আরটিআর, 65 অ্যাপাচি আরটিআর, পালসার লাগবে কার মাত্র 78 পালসার, 80-তে পালসার, 60-এ পালসার, 60-এ পালসার ভাই প্রত্যেকটা বাইক নাম্বার করা। 65-তে লিবু, 70-এ লিবু, 48-এ ডিসকভার, 55 ডিসকভার, 70 ডিসকভার, 48-এ ডিসকভার, 58 ডিসকভার, 45-এ ডিসকভার ভাই প্রত্যেকটা বাইক সুপার ডুপার কন্ডিশন। আইসা দেখে বুঝা তারপরে এখান থেকে বাইক নেবেন। 48 38-এ পেয়েছেন টিভিএস মেট্রো, 48 48 48, তিন দিনে টিভিএস মেট্রো 48 48 48, প্রত্যেকটা বাইক নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ডের বাইক। 42-এ বাইক আজকে 58 টিভিএস মেট্রো প্লাস, 55 টিভিএস মেট্রো প্লাস, 60 টিভিএস metro plus, 42-এ Honda কোম্পানির বাইকটা এই লন্ডার ভাই মাত্র 38, আজকে লন্ডার ভাই 65-তে গ্ল্যামার, আজকে লন্ডার 30-এ পেয়ে যাচ্ছেন একদম সুপার কন্ডিশন ব্র্যান্ডের বাইক। এই পাশে কিন্তু হাঙ্গের কালেকশন আছে মাত্র 48, 47, 46, 45, 65-তে, 62-তে ভাই প্রত্যেকটা বাইক সুপার ডুপার কন্ডিশন। সকাল সকাল মাথা নষ্ট ধামাকা। এই যে 50-এ রক্সার, এখানে পেয়েছেন 68-তে পেয়েছেন নোটবাস্টার রেপিডো, এখানে 45 পেয়েছেন পাহাড়ি অঞ্চল বাইক এক্সেল, 65, 55, 60-এ পেয়েছেন এপিলা, আজকে থাকছে মাত্র অনলি 38-এ পেয়েছেন স্পার রক্সার, এখানে 42-এ পালসার LS, এখানে আছে ক্যাফোর মাত্র অনলি 50,000 টাকায়, বেলি কোম্পানির 20 মাত্র 50,000 টাকায়, বা হিরো কোম্পানির ব্র্যান্ডের বাইক লাগবে মাত্র আইস লাখ মাত্র 45,000 টাকায়, এখানে 28,000 টাকা বাইক, 20,000 টাকা বাইক, 38-এ পেয়েছেন ইয়ামা কোম্পানির RX, যাদের দরকার নিতে পারেন মাত্র 38,000 টাকা ইয়ামা কোম্পানির RX। এই যে 20,000 টাকা বাইক একদম সুপার ডুপার কন্ডিশন, এখানে 75 পেয়ে যাচ্ছেন পালসার অরিজিনাল পালসার বাইক, প্রত্যেকটা বাইক সুপার ডুপার কন্ডিশন, প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক জিক্সার মোটর মাত্র আজকে থাকছে মাত্র 1,18,000 টাকায়, আজকে থাকছে 1 লক্ষ টাকার নিচে জিক্সার মোটর শুধু 95 95 95 বাইক, তিন তিনটা জিক্সার মোটর 95 95 করে। এখানে টিভিএস রেডের মাত্র 1,05,000 টাকায়, পাগলা ফুরবি লাগবে 1,25,000 টাকায়, এখানে 88,000 টাকা পেয়ে যাচ্ছেন এই বাইকটা, এখানে 85-তে পেয়ে যাচ্ছেন পালসার NS, এখানে 68 68 পেয়ে যাচ্ছেন FZS version 1, এখানে আছে পাহাড়ি অঞ্চল বাইক এক্সেল 13 মাত্র অনলি 85,000 টাকা, এখানে আছে ফেজার ভার্সন 1 মাত্র 85, 90-তে পেয়েছেন ব্ল্যাক ডায়মন্ড, পাশাপাশি আছে পালসার এস মাত্র 90,000 টাকা নাম্বার করা, এখানে আছে আরেকটি মাত্র 80,000 টাকা পেয়েছেন ব্লু কালার নাম্বার করা পালসার এস, এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে 1,10,000 পেয়েছেন CRZ, এখানে আর ভাই ভার্সন 2 মাত্র 82, মাত্র 82, জোড়া দুটি আর ভাই ভার্সন 2 কার কার লাগবে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে 75-এ লিফান কেপিআর, 82-তে লিফান কেপিআর, 82-তে লিফান কেপিআর, আজকে থাকছে মাত্র অনলি হিরো কোম্পানির কারিশমা মাত্র 68,000 টাকা বাইক। এগুলো বাইক নিতে হলে আসতে হবে কোথায় রে ভাই? নরসিংদী জেলা Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলুন শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই কি হতো লাইক কমেন্ট শেয়ার করতে কখনোই ভুলবেন না। ভাই মাইলেজ রাজা ভাই 22,000, 2,500 ভাই 22,000 ভাই 18,000 টাকা বাইক ভাই আজকে 35 লন, আজকে 250 লন, আজকে লন না ভাই 85-তে লন না বোল্ট, আজকে লন না গরিবের M15 bolt. এই পাশে তার বোল্টের কালেকশন আছে মাত্র 90,000 টাকায়, মাত্র 85-তে বোল্ট, 78-এ বোল্ট, 78-এ bolt, night rider version 2 মাত্র 55,000 টাকায়, 58,000 টাকায় নাইট রাইডার ভার্সন 2, 65-তে নাইট রাইডার ভার্সন 2, এখানে 55 55 আমেরিকান পণ্য UM, এখানে পেয়ে যাচ্ছেন 70,000 বাজাজ বক্সার, বাজাজ V15 আজকে পেয়ে যাচ্ছেন মাত্র কমান্ডার ব্যাগ 60,000 টাকায়, 35-এ পেয়ে যাচ্ছেন, এখানে 55 পেয়ে যাচ্ছেন এখন সুপার ডুপার কন্ডিশন, এখানে 88,000 টাকা পেয়েছেন কমান্ডার ব্যাগ নাম্বার করা। স্পোর্ট ম্যাকজেট কার কার লাগবে মাত্র 55,000 টাকায়, এখানে এমটি মাত্র মডিফাই করা মাত্র 50,000 টাকায়, এখানে 32 স্পোর্ট ম্যাকজেট, 40 স্পোর্ট ম্যাকজেট, মাইন্ডা সেন্টু মাত্র ব্র্যান্ডের ব্যাগ মাত্র 30,000, মাত্র 30,000। আজকে 32,000 টাকা পেয়েছেন এই ব্যাগটা, 40-এ পেয়ে যাচ্ছেন নাইটের ভার্সন 1, আজকে টারো ভার্সন 2 পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 30,000 টাকায়, এখানে 45-এ পেয়ে যাচ্ছেন টারো ভার্সন 2, আজকে যাচ্ছে আর টারো ভার্সন 2 1 মাত্র 37,000 টাকায়, আর ক্যাশ মাত্র 48-এ, 45-এ আর ক্যাশ, 48-এ আর ক্যাশ, 40-এ আর ক্যাশ, 50-এ আর ক্যাশ, 55 আর ক্যাশ, 65-তে আর ক্যাশ। প্রত্যেকটা বাইক আইসা দেখে বুঝা তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, পেপারসের গ্যারান্টি 100%। আমরা ভিডিওতে বলে দিই। আর আমাদের লোকেশনটা কম বেশ সকলে জানা আছে বাংলাদেশের মধ্যে এখন বর্তমান লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা তারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন না, দ্রুত আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।